বারোশো কেজি ওজনের দানবীয় এই ষাঁড়ের পায়ের ভেতরে একটা ধারালো পেরেক ঢুকে যায় এরপর থেকে বিশাল দানবীয় শরীরের ওয়েট নিয়ে সে কোনোভাবে তার বাম পাশের অগ্রভাগের পাটাকে না পারছিল না এই হুফ জিপি টিম তাদের কাজ হচ্ছে এই রকম দানবীয় সারের খুরগুলোর ভেতরে যদি কোনো প্যারেক ঢুকে যায় অথবা সেখানে যদি কোনো ইনজুরি। হয় কোনো ক্ষত হয় কোনো পোকার আক্রমণ হয় তা তারা ফিক্স করে দেয় এই দক্ষ টিমটি খুব ভালো করে জানে ফার্মের মালিকের লক্ষ লক্ষ টাকার গরুগুলোকে কিভাবে যন্ত্রণার হাত থেকে রক্ষা করতে হয় সেগুলোকে কিভাবে সেভ করতে হয় ফার্মকে ক্ষতি হাত থেকে কিভাবে বাঁচাতে হয় এই টিম খুবই প্রফেশনাল প্রিয় দর্শক আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই দক্ষতার সাথে সে প্যারেকটা বের করে দিয়েছে কিন্তু তার মাত্র এক মাসের মাথায় তার পায়ের ভেতরে আরো কিছু জখম তৈরি হয়েছে তাই আবার এই হুফ জিপি টিমকে ডাকা হয়েছে এখানে দক্ষ এমন একটা বড় নিয়ে যেটা তাদের পেছনে লাগানো থাকে আপনারা দেখতে পাচ্ছেন যে এই গরুটাকে শক্ত করে ধরে রাখে দেখতে পাচ্ছেন প্যারেকটা খুলে দেওয়ার দুই মাস পরে তার পা যে ঠিক মতো নাড়াতে পারছে না এর মূল কারণ হচ্ছে যে স্থান থেকে প্যারেক সরানো হয়েছে সেখানে ক্ষত হয়ে পুত জমে গিয়েছে এই হুফ টিম ধীরে ধীরে তার অগ্রভাগের নো কাটতে কাটতে ভিতরে প্রবেশ করার পরে তারা বুঝতে পেরেছে এই স্থানটা এখন মেডিসিন দিয়ে ক্লিন করতে হবে আর নয়তো এই দানবীয় শরীর নিয়ে শাটা সহজে নড়তে পারবে না এবং এটা ভবিষ্যতে তার মৃত্যু ঝুঁকি তৈরি করতে পারে তাদের কাছে বেশ কিছু গ্রাইন্ডার মেশিন আছে যে মেশিন দিয়ে দানবীয় পশু খুরগুলোকে ট্রিম করে প্রয়োজন অনুযায়ী মেডিসিন লাগাতে পারে এমন কি যদি কোনো খুর ক্ষতবিক্ষত হয় এই যে যেমন দেখুন একটা খুর খুব দারুণভাবে ক্ষতবিক্ষত হয়েছে এটাকে ক্লিন করে এমন কিছু মেডিসিন দিল এবং তার উপরে কাঠের আরেকটা কৃত্রিম সাপোর্ট লাগিয়ে দিল যাতে এই কাঠের স্তর ভেদ করে খুলের ভিতরে আর কোনো ইনফেকশন ঢুকতে না পারে সত্যি পশুর যত্নে তারা কোনো কম্প্রোমাইজ করতে রাজি না আর এই জন্য যুক্তরাষ্ট্রের ফার্মগুলো দেখতে পাবেন যে কখনোই লসের মুখে পড়ে না কারণ তারা জানে কিভাবে তাদের পশুগুলোকে যে কোনো ধরনের সংকটের হাত থেকে রক্ষা করতে হয় এই কালো রঙের শার্ট আর পায়ের অবস্থা দেখুন এর পায়ের খুঁড়ের চার পাশ মারাত্মক ভাবে ইনফেক্টেড হয়ে পচে গিয়েছে যার কারণে বিশাল এই দানবীয় শার্টটি সহজে চলতে পারছিল না এটা তার যন্ত্রণার কারণ chido এ দক্ষ দল শক্তিশালী ক্লিনার দিয়ে এগুলো সব পরিষ্কার পরিচ্ছন্ন করে খুব ভালোভাবে ড্রেসিং করে যাতে ভবিষ্যতে খুব সহজে খুঁড়ের ভিতরে কোনো প্রকার ধারালো প্যারেক বা ময়লা আবর্জনা ঢুকে ইনফেকশনের কারণ হতে না পারে তাই তারা এর উপরে আরেকটা উডেন সাপোর্ট লাগিয়ে দিল যার ফলে এই সারটা খুব সহজে চলতে পারছে এই দুই যুবকের ব্যাপারে একটা কথা বলি এরা ইউক্রেনিয়ান যুবক যুক্তরাষ্ট্রে স্টুডেন্ট ভিসায় এসেছিল পড়াশোনার পাশাপাশি টাকা জমিয়ে তারা একটা গাড়ি এবং সারের হু ম্যানেজমেন্টের মাসের ছয় কোর্স করে আর একটা ক্রেন কিনে নেয় ব্যাস এই দুইটা জিনিসই তাদের ইনভেস্টমেন্ট দৈনিক ছয় থেকে সাত ঘন্টা বেশ কয়েকটি ফার্মে সারগুড়োর যত্ন নিয়ে মোটা অঙ্কের ডলার কামাচ্ছে সত্যি পৃথিবীতে কত বিচিত্র রকমের পেশা রয়েছে আল্লা যে কাকে কত জায়গা থেকে রিজিক দিতে পারেন তা অন্তর্দৃষ্টি দিলে আপনি অবাক হয়ে যাবেন